ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের নেতৃত্বে ৫৪তম GST কাউন্সিলের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে নয়াদিল্লিতে এবং উপস্থিত রয়েছেন সেই অনুষ্ঠানে গোয়া ও মেঘালয়ের মুখ্যমন্ত্রী রয়েছেন, অরুণাচল, বিহার, মধ্যপ্রদেশ ও তেলেঙ্গানার উপমুখ্যমন্ত্রীরাও। স্বাস্থ্য বীমার প্রিমিয়ামে কি এবারে GST কমবে তাহলে? আর সেই নিয়ে আশাবাদী যারা রয়েছেন পলিসি হোল্ডাররা রীতিমতো আশাবাদী এবং সেই বিষয়ে হয়তোবা আলোচনা হচ্ছে এমনটাই জানা যাচ্ছে ইতিমধ্যেই। ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো শুভেন্দু, দেশের সাধারণ মানুষকে কিন্তু স্বাস্থ্য বীমা এবং জীবন বীমার উপর 18% হারে GST দিতে হচ্ছে এবং এই হার কমানোর জন্য কিন্তু দীর্ঘদিন ধরে সরকারের কাছে দাবি জানিয়ে আসছে বিভিন্ন সংগঠন, কিন্তু কেন্দ্রীয় সরকার এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত সেখানে কোনো কর্ণপাত করেনি। তবে ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি সেখানে স্বাস্থ্য বীমার উপর GST কমানোর জন্য লিখিতভাবে আর্জি জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের কাছে। এই যে এখন প্রশ্ন হচ্ছে, এই স্বাস্থ্য বীমা প্রিমিয়ামের উপর করের বোঝা কি কমতে চলেছে? এই আবহে কিন্তু আজকে দিল্লিতে সেখানে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের পৌরোহিত্যে সেখানে GST কাউন্সিলের বৈঠক চলছে। এই বৈঠকে স্বাভাবিকভাবেই এই যে GST কমানোর বিষয়ে কিন্তু প্রবল চাপের মুখে রয়েছে কেন্দ্রীয় সরকার। শুভেন্দু।
একেবারেই ধন্যবাদ। এবং এই যে গোটা মিটিং চলছে, গোটা বৈঠক চলছে, সেই গোটা বৈঠকে আরো কি বিস্তারিত হচ্ছে সেই নিয়ে আমরা নজর রাখবো, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। তবে যেমনটা জানা যাচ্ছে যে সেই দিকে কিন্তু অর্থ বীমা অর্থাৎ এই যে স্বাস্থ্য বীমা বা লাইফ ইন্স্যুরেন্স সমস্ত ক্ষেত্রেই তাদের যে প্রিমিয়াম রয়েছে সেই প্রিমিয়ামের GST কিন্তু কাট আউট হওয়ার কথা হতে পারে। ফিরে আসি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।